কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে।
একজন সেন্ট্রাল মিনিস্টার, সে বিদেশে যাবে সরকারি কাজে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। উনি
কেন পালিয়েছে? তার
আছে বা সেই পিকচারটা তুলে ধরে মানুষকে খাওয়ানো, এই সমস্ত রাজনীতি মানুষ খায় না। এই সমস্ত রাজনীতি
কারণ নিজেকে সেভ করার জন্য যতই সেভ করার
যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রোগ্রাম হয়, তাই তো? তা আমিও তো
চেষ্টা করুন, রেকর্ড কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা
বলছি, কাছে যদি কোনো ডকুমেন্টস থাকে উনি সরাসরি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে চলে যাক বা অন্য যে কোনো কোর্টে চলে যাক, ওনার কাছে যখন এতই তথ্য আছে।
অন্যায় করে তার গ্রেপ্তারের দাবি তুলব।
আর এই ভুলভাল বলা, ভোটের আগে ঠিক এসে বাজার গরম করা, শান্তনু ঠাকুরের ইমেজকে ডাউন করা, এতে কি শান্তনু ঠাকুরের ইমেজ ডাউন হবে?
ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরও 800 টাকা করে নিল ক্যাম্প করে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে।
একটা ইউনিভার্সিটিতে গেছি, যে ইউনিভার্সিটিতে ওখানে নতুন করে ওদের যে ম্যারিটাইম এডুকেশন এবং কি করে জাহাজ চালানো হয় সেটার একটা মিনিয়েচারে ওরা শিক্ষা দেয়, সেটাকে অবজার্ভ করতেই যাওয়া মেনলি। তো সে
রহস্যটা আমি কিন্তু জানি।
বলতে পারি যে উনিও মাল কোনো কিছু লুকাতে উনি যাচ্ছেন সেখানে, আমার সে প্রশ্ন আসতেই পারে।
তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও।
ওনার ভাইপো চোখ দেখাতে আমেরিকায় যাচ্ছেন, এত বিলাসিতা। সারা ইন্ডিয়ায় কি চোখ অপটিক্যাল ডাক্তার নেই একটা, যে সেখানে দেখানো যায় না? তো সে সময় কি হয়, সে সময় মনে থাকে না, তাই নিজের বিষয় বলে।
দ্বিচারিতা।
বরং উনি যেটা করছেন বাংলার জন্য ক্ষতিকারক, ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছেন উনি। সেগুলোর হিসেবও আমাদের কাছে আছে, সময় হলে তার হিসেব নেওয়া হবে।